আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ, এটা কি?
আজ 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ভাই এটা আপনার জন্য উপহার।
আমি জানি তুমি যে ফোংডার ফোংডা, তুমি তো রহস্য নিয়ে আই ভাই।
হ্যাঁ, দাবি ছিল ভাই
কেমনটা লাগে কোন, কেমনটা লাগে
একটুখানি ভাই, এটা সাধারণ পাবলিক আমারে ধরে তো আসি আপনার কাছে সুইটে এই আর কি।
এখন? কি কি বলো, তুমি বলো কি চাইতেছো বলো।
ভাই আমাদের ইকামা নাম্বার তোলা 240 টাকা ছিল, এটা যদি।
হ্যাঁ, 240 টাকা তো কম শরীফ, আবার কি চাইতেছো তুমি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। পাক হানাদার বাহিনীর আত্মসমর্পণের ভিত্তিতে এই 16ই ডিসেম্বর বিজয় দিবস ঘোষণা করা হয়। আর এই বিজয় দিবস উপলক্ষে Toufik Alahi Travel and Tour দিচ্ছে বিশাল এক অফার। এই পুরো মাসব্যাপী আপনারা যারা Toufik Alahi Travel and Tour থেকে যে কোনো একটি সার্ভিস নেবেন, তাদেরকে আমরা দিচ্ছি একটা টোকেন নাম্বার, এবং সেই টোকেন নাম্বারের উপর ভিত্তি করে একেবারে এই ডিসেম্বর মাসের লাস্ট ডে 31শে ডিসেম্বর 31st নাইটে আমরা লাইভে আসব এবং সেই টোকেন নাম্বারের উপর ভিত্তি করে আমরা লটারি দিব। শুধুমাত্র শর্ত হচ্ছে আপনাদের যে কোনো একটা সার্ভিস নিতে হবে, যে কোনো একটা service Toufik Ali travel and tour থেকে নিলেই চলবে। সেটা হোক 10 রিয়ালের সার্ভিস বা 20 রিয়ালের সার্ভিস, সেটা হোক 10,000 বা 20,000 রিয়ালের সার্ভিস, যে কোনো একটা সার্ভিস নিলেই আমরা টোকেন নাম্বার দিচ্ছি এবং সেই টোকেন নাম্বারের উপর ভিত্তি করে 31st নাইটে আমরা লটারিতে আসব এবং লটারির মাধ্যমে আপনাদেরকে গিফট দিব। মোবাইল থেকে শুরু করে ছোট অথবা বড় যে কোনো একটা গিফট যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই Toufik Ali Travel and Tour থেকে আপনাদেরকে যে কোনো একটা সার্ভিস নিতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ, এটা কি?
আজ 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ভাই এটা আপনার জন্য উপহার।
ঠিক আছে, উপহার গ্রহণ করলাম, কিন্তু তোমার এই উপহারের কিছু একটা রহস্য আমি দেখতে পাচ্ছি, তুমি কোনো একটা রহস্য নিয়ে আসছো।
ভাই আমি কি রহস্য ছাড়া আসি আপনার কাছে?
আমি জানি তুমি যে ফোংডার ফোংডা, তুমি তো রহস্য নিয়ে আই ভাই। বলো তোমার রহস্য শুনি, বলো।
ভাই আমি শুনলাম এই বিজয় মাস উপলক্ষে আপনি বিভিন্নভাবে মানুষকে উপহার দিচ্ছেন, তো শুধু তো উপহার দিলেই চলবে না ভাই, আপনার সাধারণ যে ভিউয়ার্সগুলো আছে ওদের জন্য আবার কিছু অফারের জন্য রিকোয়েস্ট করবার জন্য একটু আইছিলাম ভাই।
হ্যাঁ, তুমি এটা একটুটা যে তুমি আইছো, তুমি যে একটুটা আইছো আমি বুঝতে পারছি তুমি কেন আইছো।
ভাই
কিন্তু শরীফ, আমরা তো ব্যবসা করি, বুঝতে পারছো? আমাদের ব্যবসা করে তো কিছু খাইতে দিবা, এদিকে পুরস্কার দিতাছি, তুমি আবার একটুলা কি করতে আইছো?
এই যে একটুখানি ভাই, এটা সাধারণ পাবলিক আমারে ধরে তো আসি আপনার কাছে সুইটে এই আর কি।
এখন কি কি বলো, তুমি বলো কি চাইতেছো বলো।
ভাই আমাদের ইকামা নাম্বার তোলা 240 টাকা ছিল, এটা যদি
হ্যাঁ, 240 টাকা তো কম শরীফ, আবার কি চাইতেছো তুমি?
আর একটু যদি কমাইতেন ভাই, একটু ভাই
আচ্ছা, 230 করলে চলে?
চলে ভাই, চলে ভাই।
খালাস 230। বলে দাও সবাইকে এই বিজয় দিবস উপলক্ষে যারা এই ডিসেম্বর মাসে আমাদের কাছ থেকে ইকামা নাম্বার তুলবে 230 টাকা দিয়ে ইকামা নাম্বার তুলে দিব।
ভাই আর একটু দাবি ছিল ভাই।
খালাস। কেমনটা লাগে কোন, কেমনটা লাগে? তুমি ব্যবসা করতে দিবা, আবার আবার একটু লাকি বলো।
ভাই ওই যে আমাদের আগের যে প্রবাসী ভাইয়েরা ছিল, ওরা যে বাংলাদেশে গেছে নানান প্রকার ঝামেলায় পড়ে, ওদের জন্য এয়ারপোর্ট পিনটা একটুটা জরুরি ভাই।
হ্যাঁ ছিল তো, হ্যাঁ আচ্ছা,
যদি ওর ওইটা কিছু একটা কমাইতেন, তারা তো অসহায় ভাই।
ওটা কত দিয়ে তুলতাম? কত দিয়ে তুলতাম?
ওই যে 70 টাকা ছিল
70 টাকা মাত্র। আবার তুমি কি চাইতেছো এখানে?
ভাই, তারা বাংলাদেশে থাকে, তাদের কাছে ওইটা অনেক কিছু ভাই, যদি একটু কমাইতেন ভাই।
ইয়া শরীফ, ওরা বাংলাদেশে থাকে, এখন আমি কি করব? আমারে তো তুমি পথের ফকির বানাইবা। আচ্ছা যাও, তুমি বলছো 60 টাকা করে দিলাম, যাও 60 টাকা এই মাস, শুধু কিন্তু এই মাস, পরে কিন্তু একটা দাবি নিয়ে আসতে পারবো না, শুধু এই মাস।
মাশাল্লাহ মাশাল্লাহ। না না না, জি ইনশাল্লাহ, মাশাল্লাহ।
ওকে তাহলে যাও, আর কি যাও।
না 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 ভাই, যাওয়া যাবো না। আর আর একটু একটু দাবি আছে ভাই,
এই একটুলা একটু একটুলা একটু করে তুমি তো দেখা গেলো আমাকে ব্যবসায়ী করতে দিবে না। আর কি দাবি আছে বলো?
পাসপোর্টটা ভাই, পাসপোর্টটা নিয়ে যদি একটু ভাবতেন ভাই।
কোনটা পাসপোর্ট কি মালুমাত?
ওই যে মালুমাত ভাই, আগে 110 টাকা ছিল ভাই, এখন যদি আর একটু কমাইতেন এই বিজয় দিবস বিজয় মাস উপলক্ষে ভাই, পাবলিক খুব খুশি হইতো ভাই।
মালুমাত কত নিছি কয়দিন আগে? ইয়া শরীফ, রাজু তুমি কোথায়? শরীফে কি শুরু করছে এগুলা? 110 টাকায় মালুমাত করছি, তাও আবার কেমনি মালুমাত করছি? মাত্র পুরান পাসপোর্টের ফটোকপি, নতুন পাসপোর্টের ফটোকপি, আকামার ছবি দিলেই মালুমাত করে দিছি 110 টাকায়। কেউ কি কোথাও দিছে? সব জায়গাতে 150 টাকা, 40 টাকা, 30 টাকা করে, আমি 110 টাকায় দিছি। আচ্ছা যাও, তুমি যেহেতু বলছো মহান বিজয় দিবস উপলক্ষে আমি এই বিজয় দিবসের সম্মান রাখার জন্য এটাকে 100 রিয়াল বরাবর করে দিলাম। যাও সবাইকে বলে দাও 100 রিয়াল।
যাক যাক ভাই, এই মহান, জি ভাই, এই মহান বিজয় দিবস উপলক্ষে আপনার মনটাকে এত বড় মহান করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
ওকে ওকে, তোমাকেও ধন্যবাদ। ঠিক আছে শরীফ, যাও, ভালো থাকো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওকে ওকে যাও।
ওকে।
ওকে প্রিয় বন্ধুরা, যারা Toufik Ali travel and tour থেকে এই মহান বিজয় দিবস উপলক্ষে শুধুমাত্র যে পাসপোর্ট মালুমাত, ইকামা নাম্বার তোলা, এয়ারপোর্ট পিন তোলা এগুলো নয়, আপনারা যাদের হুরুপ এক্সিট আছে এক্সিট নিতে চাচ্ছেন বা অন্য যে কোনো সেবা, যে কোনো 10 টাকার সেবা হোক বা 10,000 রিয়ালের সেবা হোক, যে কোনো সেবা আমাদের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে যদি এই মাসভর সেবাটা নিয়ে থাকেন তাহলে আমরা আপনাদেরকে একটা টোকেন নাম্বার দিচ্ছি এবং সর্বনিম্ন রেটে, সর্বনিম্ন আপনারা টিকিট কাটলেও একবার স্ক্রিনে আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দিব যে টিকিটের অরিজিনাল মূল্য কত, সেখান থেকে আমরা 20 রিয়াল বেশি নিব এবং যে কোনো কাজে অনলি 10 রিয়াল লাভ করে আপনাদেরকে এই পুরা মাস ব্যাপী আমরা সার্ভিস দিব এবং তার সাথে পাচ্ছেন গিফট হ্যাম্পার। তো যারা এই সুযোগটা নিতে চাচ্ছেন অতি শীঘ্রই Toufik Ali travel and tour থেকে যে কোনো একটি সেবা গ্রহণ করুন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।